আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা 2023 এবং 23 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তারই আলোকে আমরা প্রতিটি বোর্ড পরীক্ষা 3 মাস এবং 4 মাস আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলি। এতে করে তোমরা আগে থেকে সাজেশন নিয়ে ক্লাস কিংবা ক্লাস পাবা অথবা সেই অনুসারে পড়াশোনা করতে পারবা। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছর অভিজ্ঞতা আমরা বলতে পারি যে 70% প্লাস থেকে ইনশাল্লাহ 100%-এর মধ্যেই কমন থেকে যায়। তোমরা যারা সাজেশন নিয়ে ফেলেছো তারাই বুঝতে পারবা, এবং যারা সাজেশন নাওনি তারা অবশ্যই দেখার চেষ্টা করবা যে আমাদের সাজেশন থেকে কতটুকু কমন ছিল। তো আজকে আমরা থাম্বনেল অনুসারে অর্থাৎ রসায়ন ষষ্ঠ পত্র নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমত জানার চেষ্টা করব এই রসায়ন ষষ্ঠ পত্রের টোটাল অধ্যায় কয়টি এবং কয়টি প্রশ্ন আমরা বাছাই করে ফেলেছি, কমন উপযোগী সাজেশন নেওয়ার মাধ্যম এবং সম্মানী কতটুকু। তো আমরা যদি দেখি রসায়ন ষষ্ঠ পত্রে টোটাল অধ্যায় হচ্ছে 60টি, অর্থাৎ 60টি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস এবং খ বিভাগ এবং গ বিভাগ মিলে হচ্ছে 30টি প্লাস প্রশ্ন বাছাই করে ফেলেছি। তো এই হলো বিষয়। এখন আরেকটা বিষয় হচ্ছে যে আমরা সাজেশন কিভাবে পেতে পারি অথবা সাজেশনের সম্মানী কতটুকু। তো আমরা প্রত্যেকটা পত্রের মূল্য বিগত বছরের মধ্যে রেখেছি যে 105 টাকা প্রশ্নপত্রের জন্য, দুটি পত্র 210 টাকা, একটি বা দুইটি পত্রের কোনো অফার থাকে না। আর তিনটি, চারটি, পাঁচটি এবং ছয়টি পত্রে একই পেমেন্ট, অর্থাৎ 310 টাকা পেমেন্ট করে তোমরা প্রশ্নপত্র 6টি প্রশ্নপত্র পেয়ে যাবে, যে কোনো 6টি প্রশ্নপত্র। ঠিক আছে, এই হলো বিষয়। আর আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও গণিত বাদ দিয়ে, প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে 50 টাকা, দুইটি হচ্ছে 100 টাকা, তিনটি বা চারটি পত্রের পেমেন্ট হচ্ছে একই 150 টাকা। তাহলে মোট অফার হিসেবে আমরা যদি বলি সবগুলো প্রশ্নপত্র হচ্ছে 310, আর তিনটি বা চারটি পত্রের উত্তরপত্র হচ্ছে 150, টোটাল হচ্ছে 460 টাকা। তোমরা গণিত বাদ দিয়ে আমাদের কাছ থেকে সাজেশনগুলো নিতে পারবা, প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র। আর গণিতের বিষয়টা হচ্ছে যেহেতু ডিগ্রির তৃতীয় বর্ষে দুইটি পত্র রয়েছে, সেটা হচ্ছে যে পঞ্চম পত্র এবং ষষ্ঠ পত্র। তো প্রত্যেক পত্রের ক্লাসের মূল্য আমরা রেখেছি 250 টাকা, আর দুইটি পত্র একত্রে নিলে অফার পেয়ে যাবা 350 টাকা পেমেন্ট করে দুইটি তোমরা ক্লাস পেয়ে যাবে। আর ক্লাস বা সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে এবং সাজেশন নিতে পারবা। আমরা সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করবো PDF আকারে এবং ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করবো লিঙ্ক আকারে, সেখানে ক্লিক করে তোমরা ক্লাসগুলো ডাউনলোড করে বাসায় বসে দেখতে পারবা। তো আশা করি সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে প্রশ্ন করতে পারো। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী পর্বে ক্লাস বিষয় অথবা সাজেশন বিষয়। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।